এই যে দেখুন বন্ধুরা,
আইবো না আবার
ঘুরে আইবো।
বইলে তো যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে মঙ্গল আজকে হচ্ছে বৃহস্পতিবারের হেমায়েতপুরের হাট। তো হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। আজকে কয় তারিখ জানো ভাই?
তেরো
তেরো না চোদ্দ?
তেরো।
আজকে তেরো তারিখ, অর্থাৎ মঙ্গলবার। কি তেরো তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবার তেরো তারিখের হাট হেমায়েতপুর। তো কি অবস্থা সেটা তো ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা শুরুতেই পাখি দিয়ে শুরু করতেছি। এখানে দেখুন রানিং বাজিগার পাখি অসংখ্য রয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য রানিং বাজিগার পাখি। এই পাখিগুলো মাত্র সাতশো টাকা জোড়া। যদি আপনারা পাইকারি রেটে নিতে চান মাত্র ছয়শো টাকা জোড়াতে আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর পাখি এখানে, কালারফুল পাখি এখানে আছে। এখানে বাজিগার পাখি দেখুন, বাচ্চা পাখি দেখুন, চারশো পঞ্চাশ টাকা জোড়া। এগুলো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কবুতরের বাচ্চা আছে, মাত্র চারশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, সাড়ে তিনশো টাকা হলেই নিতে পারবেন। এখানে ঘুঘু পাখি দেখা যাচ্ছে, পাঁচশো টাকা জোড়া ঘুঘু পাখি, এটা চারশো টাকা জোড়া হলেই আপনারা নিতে পারবেন। তো এদিকে দেখুন হাঁস মুরগি বসেছে, একদিকে সুন্দর সুন্দর মুরগি নিয়ে বসে আছে অনেকেই। এখানে কিছু হাঁস আছে, দেশি হাঁস আছে এবং বেলজিয়াম হাঁস আছে। ভাই সাদাগুলা কি বেলজিয়াম হাঁস না নাকি দেশি? দেশি। কত করে জোড়া এগুলা? জোড়া মাত্র সাতশো টাকা করে এগুলা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর হাঁস, মাত্র সাতশো টাকা জোড়া। এগুলা কত করে? একই, এগুলো সাতশো টাকা করে জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর হাঁসগুলো, মাত্র সাতশো টাকা জোড়া। আহ এক একটা আপনার এক কেজির মতো হবে, ঠিক আছে, এক কেজি দেড় কেজি এরকম হবে। তো কারো প্রয়োজন হলে আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, কম দামের ভেতরে আপনারা সুন্দর সুন্দর হাঁস কালেকশন করতে পারবেন। দেখুন অনেক সুন্দর বডি ফুল, দেখতে অনেক সুন্দর লাগতেছে হাঁস, মাত্র সাতশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে দেখুন আমার কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম বাজান।
ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক।
হ্যাঁ,
ঈদ ঈদের আগের হাট কি অবস্থা, কেমন চলতেছে?
বাজার ভালো না, আমার মানুষের মার্কেটে পাগল, গরু বাছুর পাগল পাগল।
আহ গরু বাছুর নিয়ে পাগল সবাই, গরু।
ওখানে আমরা আইছি, অল্প কটা মাল আছে আনছি, চালাইলাম।
আচ্ছা, আপনার কাছে আজকে সিল্কি মুরগি নিতে আসছিল একজন, আইসা খুঁজে পায় নাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সিল্কি মুরগি, ফাইটার আসলে যেটা হয়, তিতি, টার্কি, কেদারনাথ, বাহামা, কুচিং, ফিলব্যাগ, এর সমস্ত আমার কাছে আছে।
হ্যাঁ, আনলে হয়তো বা বিক্রি হইতো। আজকে কাস্টমার কিন্তু বেড়ে গেছে, আমার কি আমাকে বলছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে।
এখানে এগুলা কি মুরগি?
এই যে বাহামা,
ব্রাহ্মা। এগুলা কত করে জোড়া?
এই যে পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া। এখানে দেখতেছেন টার্কি মুরগি দেখা যাচ্ছে, টার্কি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
এখানেও টার্কি, এটাও সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, আর মাল আছে টার্কি, টার্কি তিতি আছে
এই যে তিতি না, এটা এটাও টার্কি, এটাও সাতশো টাকা জোড়া। তো কারো প্রয়োজন হলে কাকার সাথে আপনারা যোগাযোগ করবেন। হেমায়েতপুর হাটে আসলেই কাকাকে আপনারা পেয়ে যাবেন। কাকা আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one eight five zero eight seven three six nine two.
Zero one eight five zero eight seven three six nine two এই নাম্বারে যোগাযোগ করলে সারা ঢাকা শহরের মধ্যে আপনারা হোম ডেলিভারি এগুলো জিনিস পেয়ে যাবেন। যত ফেন্সি আইটেমের মুরগি আছে সব আইটেমের মুরগি কাকার কাছে আপনারা পেয়ে যাবেন। ফেন্সি আইটেম যত আছে সবগুলো ভিডিও করা আছে, সমস্যা নাই। তো কাকাকে অবশ্যই আপনারা চিনেন, অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। এখানে কিছু আমরা হাঁস দেখতে পাচ্ছি, দেশি হাঁস। হাঁসগুলো কত করে জোড়া?
আটশো টাকা।
আটশো টাকা জোড়া। এগুলো কি ডিম পারছে নাকি ডিম পারবে কিছুদিন পরে?
পারবো কিছুদিন পরে,
হ্যাঁ, বয়স পাঁচ মাস চার মাস এরকম নাকি?
সাড়ে চার পাঁচ মাস।
সাড়ে চার মাস পাঁচ মাস এরকম বয়স। তো মাত্র আটশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, আসলে কম দামে হাঁসগুলা কালেকশন করতে পারবেন। এখানে দেখুন মুরগি দেখা যাচ্ছে। এ মুরগি কার? মুরগির মালিক নেই। এখানে কবুতর বিক্রি করা হচ্ছে দেখুন। এদিকে এদিকে আমরা দেখি আহ কোয়েল পাখি দেখতে পাচ্ছি। কোয়েল পাখি মাত্র একশো টাকা জোড়া। হাঁসের বাচ্চা দেখতে দেখা যাচ্ছে, পাতি হাঁসের বাচ্চা। এখন হাঁসের বাচ্চার সিজন। হাঁসের বাচ্চা কত করে জোড়া ভাই? আশি টাকা জোড়া, মাত্র চল্লিশ টাকা পিস। দেখুন অনেক সুন্দর সুন্দর বাচ্চা, মাত্র চল্লিশ টাকা পিস। এদিকে আহ ভাইয়ের কাছে আমরা একটু আগাই। আহ এদিকে ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর মুরগি দেখা যাচ্ছে কয়টা। ওখানে কয়টা বড় মুরগি দেখা যাচ্ছে দেখুন। কাকা মুরগি মোরগ দুইটা কত?
তিন হাজার।
পনেরোশো টাকা পিস। দেখুন বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা পিস, মাত্র। অনেক বড় মোরগ, অন্তত তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট হবে। তো এগুলো মাত্র পনেরোশো টাকা পিস। কারো প্রয়োজন হলে আপনারা হেমায়েতপুর হাটে আপনারা চলে আসবেন। এদিকে বৃষ্টির পরে হাটটা কিন্তু যেরকম জমজমাট হয়েছে, কিছুক্ষণ আগে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির পরে আর কি হাটটা এরকম হয়েছে। এখানে দেখুন ফাউমি এবং দেশি দেখা যাচ্ছে। এখানে আপনারা পালার জন্য এবং খাওয়ার জন্য উভয়টাই আপনারা এখান থেকে নিতে পারবেন। মুরগি কত করে পিস?
ছয়শো টাকা পার পিস। অল্প দামে আপনারা ভালো ভালো জিনিস এখানে পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা পার পিস। তো কারো প্রয়োজন হলে আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, এসে দরদাম করে কম দামে নিতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন হুজুর? এখানে আমরা টিয়া পাখি দেখতে পাচ্ছি, দেখুন সুন্দর সুন্দর টিয়া পাখি দেখা যাচ্ছে। এই যে দুইটা টিয়া, টিয়া জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন বাজিগার পাখি মাত্র সেট আপ সহকারে বারোশো টাকা চাওয়া হচ্ছে। এখানে ঘুঘু দেখা যাচ্ছে, দেখুন। এই যে আমাদের সালিম ভাইয়ের কাছে বাচ্চা সহকারে এক জোড়া কবুতর আছে। এই কবুতর জোড়াটা মাত্র পনেরোশো টাকা বাচ্চা সহকারে চাওয়া হচ্ছে। এখানে কি লেখছে?
জন্য নিয়ে আসলাম, ঘুম দিতে পারি।
খাঁচা বিক্রি করা হবে। এখানেও লেখা আছে খাঁচা বিক্রি করা হবে। এখানে দেখুন কিছু পাখি আছে, পাখিগুলো সাতশো টাকা জোড়া। এখানে ককাটেল দেখা যাচ্ছে, চিনামন ককাটেল। ককাটেলটা কত সালিম ভাই?
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা বাচ্চা পাখি, দেখুন অনেক সুন্দর।
বাচ্চা না, ফিমেল রানিং।
কি রানিং ফিমেল, মাত্র পনেরোশো টাকা। ঈদ অফার, ঈদ অফারে মাত্র পনেরোশো টাকা। ককাটেল কিনলে পনেরোশো টাকায় কিনলে ঘুঘুটা ফ্রি দেওয়া যাবে?
না, তার সাথে আরো এক হাজার টাকা লাগবে।
এক হাজার টাকা কি কন? দুই হাজার টাকা দিলে এটা ফ্রি নাকি?
হ্যাঁ,
ঘুঘু ফ্রি। দুই হাজার টাকাতে ককাটেল কিনলে ঘুঘু একটা ফ্রি। এখানে কবুতর আছে দেখুন, এক জোড়া কবুতর গোল্লা জোড়া মাত্র সাতশো টাকা।
গোল্লা জোড়া।
কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন। একটা খাঁচা বিক্রি করছেন মনে হয়, খাঁচাটা কত টাকা বিক্রি করছেন?
ওই যে একটু হাইট না, আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড় খাঁচাটা কিন্তু, এত বড় একটা খাঁচা ছিল না,
হ্যাঁ, ও আর একটা জিনিস কিনছে আমার কাছ থেকে, এই জন্য ওটা পঞ্চাশ টাকা কমে রাখছে।
ওই খাঁচা আড়াইশো টাকা বেচবেন আমাকে বলতেন, আমি নিতাম।
ওইটা না তো, একটু একটা
হ্যাঁ ওটুকুই তো রশি বান্ধা ওইটাই।
মুরগির সাথে
ওই খাঁচাটা তো আমি গত হাটে কিনবা চাইছিলাম, যে ওই খাঁচাটা, ঠিক আছে।
ও কমে গেছিল যে এইটা
আরে ওইটা তো ওই যে ওই ব্যাপারই কিনবা চাইছিল, ওইটা তো আমি না, আমি কিনবা চাইছিলাম আমি বড়টা।
ওটা তুমি কি করবা?
কবুতর টবুতর লাগ
তিন বছরের ওরা লাস্টিং আছে কিছু?
নাই কিছু।
তিন বছরের উপরে বয়স ওটার।
ও
এই খাতা সব তিন বছর উপরে বয়স।
বন্ধুরা, এখানে দেখুন কবুতর পাখি অসংখ্য দেখা যাচ্ছে। কবুতরের বাচ্চা আছে, গোল্লা কবুতরের বাচ্চা। তো এই বাচ্চাটা হচ্ছে আপনারা চাইলে কম দামে এখান থেকে নিতে পারবেন। আহ এখানে একটা দেখুন চিনামনের বাচ্চা দেখা যাচ্ছে, ককাটেল। ককাটেলটা কার বাচ্চাটা? হাতে নেন।
বাচ্চা না, এটা আট নয় মাস হয়ে গেছে, এটা শিকারি করা।
কি এটা শিকারি করা? তা হাতে নেন দেখি। দেখুন বন্ধুরা, শিকারি করা পাখিটা হাতে নেওয়া হচ্ছে। এই যে দেখুন, এটা কি উড়াই দিলে আবার হাতে চলে আসে,
হ্যাঁ, ও দিকে বুঝে আইছে।
তাই নাকি? কত টাকা দাম চাচ্ছেন এটা?
দুই হাজার টাকা।
এত কম দাম?
কম
শিকারি করা পাখি মাত্র দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। দেখুন, আহ আপনার কি আরো শিকারি করা আছে? নাই?
না, এই আমার মেয়ে পালছিল ছোট থেকে, এটা আমার মেয়ের শিকারে।
আহ, কয় টাকা হলে বিক্রি করবে? এই যে দেখুন বন্ধুরা, ঘুরে আইবো।
বইলে তো ঝামেলা, না বইলে বইরে আইব।
বন্ধুরা দেখুন পাখিটা ওই যে দেখা যাচ্ছে। এবার মনে হয় এই যে এদিকে পাক মারলে আইবো, এদিকে এ ওই বিল্ডিং এ বইছে, ওই যে কবুতর উড়াই দিছে আপনার ওই পাখিরে দেখে।
জানালাটা দূর দূর করে যান।
আরে ওই বিল্ডিং এ যান, ওই বিল্ডিং এ একজনটা পাঠান ওই বিল্ডিং এ।
নিতে কারণে
একবার
ওটা কি একাই আইছে আর একবার? ওই বিল্ডিং এ যান, ওই বিল্ডিং এ যান, যাইলেই পাবেন।
পাখিটা গেছে গা।
এখানে দেখুন বন্ধুরা লাভবার্ড দেখা যাচ্ছে, জোড়া পাঁচ হাজার টাকা জোড়া। এখানে দেখুন এটাও পাঁচ হাজার টাকা জোড়া। আর আপনারা দেখতে পারলেন একটা আহ ককাটেল উড়ে গেল, তো ককাটেলটা শিকারি। তো হাটের মধ্যে অনেক আতঙ্কের কারণে কিন্তু ককাটেলটা আর ফিরে আসতেছে না, ওটা ওই পর্যায়ে ওখানে আছে। তো ওটা দৌড়তে গেছে ককাটেলের মালিক। তো কারো প্রয়োজন হলে এরকম শিকারি পাখি আপনারা সাভার আহ হেমায়েতপুর হাট থেকে আপনারা কালেকশন করতে পারবেন, ঠিক আছে?
এগুলো ডিম পাড়তে তো অনেক সময় লাগবে না?
কি কোয়েল পাখি?
হ্যাঁ হ্যাঁ,
আহ হ্যাঁ, একটু সময় দিতে হবে, এক মাস। এখানে দেখুন পাখিটাকে অনেক কিছু দেখা যাচ্ছে।
আর ওগুলো ওগুলো তো রানিং এ ডিম পারবো, ওই যে ওগুলা ওগুলা কি ডিম পারবো রানিং এ? ওই
একগুলা আছে ডিম পাড়া শেষ, এই যে এইটা ডিম পারবে, এইটা নেন।
একটু কম রাখেন।
কি বেচা কেনা হয়েছে কিছু?
খুব ভালো, হ্যাঁ হ্যাঁ, সব দিচ্ছে।
খুব ভালো। লুঙ্গির ব্যবসা দিয়েছেন নাকি? এখানে দেখুন বন্ধুরা কবুতর পাখি এবং অসংখ্য জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন। আজকে হাটে কিন্তু অনেক বড় বড় যারা খামারি তারা কিন্তু আসে নাই, কারণ সামনে ঈদ, আহ সোমবারে ঈদ, আজকে হচ্ছে মঙ্গলবার, তো ঈদের কিছুদিনই বাকি। এখানে কবুতর কিছু আছে দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকা জোড়াতে কবুতর পেয়ে যাবেন। তো সামনে যেহেতু ঈদ, এই ঈদের কারণে কিন্তু হাটটা অত জমজমাট হয় নাই। তো এখানে দেখুন বড় ভাইয়ের কাছে কিছু রানিং পাখি আছে। এখানে দেখুন অসংখ্য পাখি।
তাহলে
এই পাখিগুলা সাতশো টাকা জোড়া শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি এখানে আছে। এখানে দেখুন কবুতর পাঁচশো টাকা জোড়া। দেখুন অসংখ্য কবুতর এখানে রয়েছে। এখানে পাখি দেখা যাচ্ছে তিনটা পাখি, আহ ভিতরে বাচ্চা সহকারে, তিনটা বাচ্চা সহকারে লুটিনো পেয়ার।
বাচ্চা আছে ভাই,
বাচ্চা সহকারে কত যাচ্ছেন?
বাচ্চা সহকারে ভাই পনেরোশো টাকা চাই। খাঁচা
খাঁচা মাচা সব সহকারে প্যাকেজ, ফুল প্যাকেজ মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে।
পাঁচটা আছে পাখি,
পাঁচটা পাখি এবং খাঁচা সহকারে মাত্র পনেরোশো টাকা। আহ, কম হবে না?
কম বেচার আশা নাই তো ভাই।
এগুলা হেমায়েতপুর যাদুরচর।
বাসা কোথায় আপনার? হেমায়েতপুর যাদুরচরে বাসা। পাখি কি এগুলাই আছে না আরো আছে বাসায়?
বাসায় আরো আছে।
আরো আছে। আপনার ফোন নাম্বার কি দেওয়া যাবে?
জি দেওয়া যাবো।
দেন ফোন নাম্বারটা দেন।
Zero one seven
Zero one seven
nine seven
nine seven
double zero one five eight one
double zero one five eight one. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এরকম বড় একটা খাঁচা সহকারে এবং পাঁচটা পাখি বাচ্চা সহকারে বাবা মা সহকারে একটা ফুল প্যাকেজ আপনারা পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
আরো বিভিন্ন কালারের পাখি আছে।
তার বাসা যাদুরচরে। তো বিভিন্ন কালার পাখি আছে, আহ নাম্বারে আপনারা যোগাযোগ করলে সেই পাখি আপনারা তার বাসায় যেয়ে দেখতে পারবেন এবং যেগুলো পছন্দ হয় দামাদামি করে নিয়ে আসবেন। ঠিক আছে, ভালো থাকেন। এখানে কবুতর আছে কিছু দেখতে পাচ্ছেন, অসংখ্য কবুতর। এই কবুতরগুলো মাত্র পাঁচশো টাকা পিস শুরু করে এখানে বারোশো টাকা পর্যন্ত পিসের কবুতর এখানে আছে। এখানে এই যে আমাগো বড় ভাই দেখা যাচ্ছে। বড় ভাই, আজকে হাটের কি অবস্থা?
আমার হারাম,
কি কবুতরের বাচ্চা কিনছেন নাকি?
এই যে কবুতর লাগে পেয়ারের বাচ্চা।
ও পেয়ারেরই বাচ্চা, দেখুন বাচ্চা সহকারে কিন্তু এখানে কবুতর আছে রানিং। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন, বাইরে থেকে কবুতর নিয়ে যাবেন। এখানে আহ, এখানে সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত আছে জোড়া?
আজকে সর্বনিম্ন হলো তিনশো টাকা থেকে শুরু, মানে না না পিস পিস
জোড়া তিনশো টাকা জোড়া? ও পিস না, আচ্ছা
একবারে দেখা গেছে এক হাজার টাকা পর্যন্ত আছে।
এক হাজার টাকা পর্যন্ত পিস আছে।
আরো ছিল, আরো দেখা গেছে সকালবেলা এক জোড়া বিক্রি করলাম দুই হাজার টাকা, তারপরে এক মাটি বিক্রি করলাম আড়াইশো টাকা, সিলভার মাঝে আসলে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তাই ঈদ উপলক্ষে কি আহ, কিছু ইয়া দিবেন না যে এটা কিনলে এটা ফ্রি?
উপলক্ষে ভাই সারা জীবন তো যে দিয়ে গেলাম, কাস্টমার তো আমার কিছু দিল না, ঈদ উপলক্ষে আবার ছাড় দিলাম।
আচ্ছা কাস্টমার দিব, ঈদ অফার দিতে হবে তো কিছু নাকি?
আর ঈদ অফার আছে, আইবো এক জোড়া কিনলে একটা ফ্রি ভাই, এগুলো মিথ্যা কথা, এগুলা দাম রেখে তো আমি এক জোড়া একটা ফ্রি দেবো, আমি তো আর মাগনা দিতেছি না।
এক জোড়া কিনলে একটা ফ্রি? তা তো অবশ্যই। না না, তো
ফ্রি শব্দ না কয়ে বলো।
আচ্ছা ফ্রি শব্দ না কয় ভালো। বন্ধুরা দেখুন, আপনারা এখানে টাকা দিয়ে ভালো জিনিস পেয়ার পেয়ার কিনে নিয়ে যাবেন। ঈদ উপলক্ষে কিছুটা কম রাখা যাবে, কিন্তু কোনোটা ফ্রি নাই। কারণ ফ্রি যেখানে হয় সেখানে কিন্তু আপনাদের দাম সহকারে কিন্তু ধরে দেওয়া হয় ওইভাবে ফ্রিটা। তো সুতরাং ফ্রি বলতে কোনো শব্দ নাই। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। এদিকে হাটের অবস্থা প্রায় শেষ, এদিকে আর যাওয়ার কিছু নাই, এদিকে হাট শেষ। তো সুতরাং আজকের ভিডিও এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। সর্বশেষ আপডেট হাটের এইটাই দেখুন। আসলে কিছুক্ষণ আগে হাটে বৃষ্টি হওয়ার কারণে হাটটার অবস্থা মোটামুটি ড্যাম হয়ে গেছে।
কি বেবি হচ্ছে
ঠিক আছে, পশু পাখির দাম দর সম্পর্কে এগুলাই ভিডিও হচ্ছে
কোথায়? টিভি সেন্টার নাকি?
চ্যানেলে।